চিচিঙ্গা ভাজি করেছিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে, কালারফুলটা আমার অনেক ভালো লাগে। তো কিভাবে ভাজি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে চিচিঙ্গাটা এরকম করে সুন্দর করে আমি এটা দিয়ে ছিলতে অনেক ভালো লাগে। আগে বুঝতাম না, বটি দিয়ে ছিলতে অনেক দেরি হইতো, তারপরে বুদ্ধি আসলো যে এটা দিয়ে তো অনেক সুন্দর হয়। তার জন্য দেখো কত সুন্দর করে কেটে আবার ধুয়েও রেখে দিয়েছি। আর চিচিঙ্গা কিন্তু আমি লবণ দিয়ে সুন্দর করে ডলে পানিগুলো বের করে নিয়েছিলাম, তার জন্য ভাপ দেওয়া লাগে নাই, ডাইরেক্ট তেলে দিয়ে দিব। তো এখানে আমি তেল দিচ্ছিলাম, দেখো তেল দেওয়ার পরে পেঁয়াজ মরিচ ওগুলো তেলের মধ্যে ভেজে নিব। তারপরে তো আজকে যেহেতু শুক্রবার, আজকে গোস্ত মাছ কিছুই রান্না করিনি, আজকে সিম্পল খাবার, কারণ বাড়িতে ছেলে মানুষ খাইতে না আসলে না। আর এখানে দেখো শুটকি মাছ, যেটা বললাম বাড়িতে ছেলে মানুষ খাইতে না আসলে রান্না করতেও ভালো লাগে না। তো তার জন্য আজকে হালকা পাতলাই রান্না করে খাবো, দেখি রাতে কি হয়। তো ওখানে দেখো সুন্দর হয়েছে, এখন আমি দিয়ে দিব। আর এত পরিমাণ রোদ, রোদের কারণে দেখো ক্লিয়ারই আসছে না ক্যামেরাটা। তো এই চিচিঙ্গা কিন্তু আমি ছোটোবেলা থেকেই দুধকুশি নাম জানতাম, কারণ আমার নানিরা এখানে এগুলোকে দুধকুশি বলতো বা ওই গ্রামের সবাই দুধকুশি বলতো। তারপরে যখন লেখাপড়া শিখলাম, বড় হলাম, তখন এটা বইয়ের ভেতরে যখন চিচিঙ্গা লেখা দেখলাম তখন আমরা চিচিঙ্গাই বলি। তো এই চিচিঙ্গা ভাজি তোমরা কে কীরকম করে ভাজো অবশ্যই কিন্তু জানাবে। অনেকেই কিন্তু ডিম দিয়েও ভাজি করে, কিন্তু আমি আজকে এমনি ভাজবো। এই ভাজির সাথে ডাউল খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আমি ডাউল কিছুই রান্না করব না, শুধু চিচিঙ্গা ভাজি আর শুটকি ভর্তা করেছিলাম। আর কি বলবো, শুটকির ভর্তা দিয়েই ভাত খেয়েছিলাম পেট ভরে, এই চিচিঙ্গা ভাজি নিয়েছিলামই না। তো এই দেখো কত সুন্দর হয়েছে শুটকি ভর্তা, এগুলো কক্সবাজারের শুটকি। তো শুটকি ভর্তা যখন বানাইছি পাটার ভেতরে ভাত খাবো না, এটা কোনো কথা হলো? তো দেখো আমি অনেক সুন্দর করে পাটাতে এখন চটকা চটকায় ভাতগুলো মাখাবো, কারণ পাটার মধ্যে ভাত মাখাতে যে কি মজা খেতে, আমি মানে এইটুকু ভাত খেয়েই কিন্তু পেট ভরে যায়। তারপরে আমি অনেকক্ষণ পরে ভাত খেয়েছিলাম, কারণ অল্প ভাত হলেও কি একটা খেয়ে একটা টেস্ট পাওয়া যায়, সেই টেস্টে প্রাণ ভরে যায়। তো আমার মতো কে কে তোমরা এরকম পাটা মাখানো ভাত খাও? তো এখানে আমি একটু ভর্তাও নিয়ে নিলাম, নিয়ে চটকায় চটকায় মাখায় এই ভাতের মতো স্বাদ মনে হয় কি কোনো ভাত মাখাতেই পাওয়া যাবে না। তো তোমরা কে কে এরকম পাটায় মাখানো ভাত খাও এবং পছন্দ করো আমাকে একটু জানাবে। তো দেখো কত সুন্দর করে মাখাচ্ছি, মাখানো দেখেই কিন্তু জিভে আবার পানি চলে আসলো। আগে ছোটোবেলা আমার নানি সুন্দর করে আমাকে ভাত মাখাই দিচ্ছিল, সেগুলো আমরা খাচ্ছিলাম। তো সেই দিনগুলো হয়তো আর কখনোই আসবে না, কিন্তু নিজেরাই বানিয়ে খাওয়ার চেষ্টা করি। অন্যদিকে আমি আবার ওই যে চটপটি বানাবো তার জন্য ডাউলগুলো ভিজিয়েছিলাম, তো এগুলো সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছিলাম, কারণ চটপটি কিন্তু আমি প্রায় সময় বাসায় বানিয়ে খাই, কারণ আমার অনেক ভালো লাগে চটপটি ফুচকা, এগুলো আমার খুব পছন্দ। তো তোমরা কে কে বাসায় চটপটি ফুচকা বানিয়ে খাও অবশ্যই কিন্তু আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।